আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিযানুস সরফ কিতাব ক্লাস ১০-এ আজকে আমরা বহস নফি ফেলে মাসি মুতলাক মারুফ এবং বহস নফি ফেলে মাসি মুতলাক মাজহুলের যে গর্দানগুলো আমাদের কিতাবে দেওয়া রয়েছে তার অর্থ জানবো ইনশাআল্লাহ। এরপর আমরা কয় স্থানে বহস নফি ফেলে মাসি এর যে মা রয়েছে, অর্থাৎ আমরা তো জানি মাসি মুতলাক মারুফের ক্ষেত্রে আপনার নফির ক্ষেত্রে মা ব্যবহার করতে হয়, কিন্তু এমন কয়টি স্থান আছে যে স্থানগুলোতে আপনার মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হয়। অর্থাৎ প্রশ্নটা হলো কয় স্থানে মাজির সিগার শুরুতে মা না এসে লা ব্যবহৃত হয়, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপর আমরা আদ-দুখুল ও মাসদার দ্বারা বহস নফি ফেলে মাসি মুতলাক মারুফ এবং বহস নফি ফেলে মাসি মুতলাক মাজহুলের গর্দান দিব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মাফালা, মাফালা, মাফালু, মাফালাত, মাফালাতা, মাফালনা, মাফালতা, মাফালতুমা, মাফালতুম, মাফালতি, মাফালতুমা, মাফালতু, মাফালনা। এগুলো হলো বহস নফি ফেলে মাসি মুতলাক মারুফের সিগা। আমরা এখন এই 14টি সিগার অর্থ জানবো। মাফালা অর্থ হলো সে একজন পুরুষ করলো না। মাফালা অর্থ হলো তারা দুজন পুরুষ করলো না। মাফালু অর্থ হলো তারা সকল পুরুষ করলো না। মাফালাত অর্থ হলো সে একজন মহিলা করলো না। মাফালাতা অর্থ হলো তারা দুইজন মহিলা করলো না। মাফালনা অর্থ হলো তারা সকল মহিলা করলো না। মাফালতা অর্থ হলো তুমি একজন পুরুষ করলে না। মা ফালতুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ করলে না। মা ফালতুম অর্থ হলো তোমরা সকল পুরুষ করলে না। মা ফালতি অর্থ হলো তুমি একজন মহিলা করলে না। মা ফালতুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা করলে না। মা ফালতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা করলে না। মা ফালতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা করলাম না। মা ফালনা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা করলাম না। অথবা এটার অনুবাদ আমরা এভাবে করতে পারি যে আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা করলাম না। আশা করি আপনারা বহস নফি ফেলে মাঝে মুতলাক মারুফের কিতাবে উল্লেখিত যে গর্দান ছিল তার অর্থ বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো মা ফাআলা এটি কোন সিগা। মা ফাআলা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলু এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলাত এটি হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। মা ফাআলতুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। মা ফাআলতুম এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা। মা ফাআলতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফাআলতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফাআলতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফাআলতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। মা ফাআলনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। এখন আমরা আদ-দুখুল ও মাসদার দ্বারা বহাস নফি ফেলে মাসে মুতলাক মারুফের গর্দান দিব ইনশাআল্লাহ। সকলেই মনোযোগ সহকারে গর্দানটি শুনি।
মা দাখালা, মা দাখালা, মা দাখালু, মা দাখালাত, মা দাখালাতা, মা দাখালনা, মা দাখালতা, মা দাখালতুমা, মা দাখালতুম, মা দাখালতি, মা দাখালতুমা, মা দাখালতুন্না, মা দাখালতু, মা দাখালনা। মা দাখালা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ প্রবেশ করলো না। মা দাখালা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন পুরুষ প্রবেশ করলো না। মা দাখালু অর্থ হলো তারা সকল পুরুষ প্রবেশ করলো না, এটি জমা মুজাক্কার গায়েবের সিগা। মা দাখালাত অর্থ হলো সে একজন মহিলা প্রবেশ করলো না, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা দাখালাতা এটির অর্থ হলো তারা দুজন মহিলা প্রবেশ করলো না, সিগা হলো তাসনিয়া মুয়ান্নাস গায়েব। মা দাখালনা অর্থ হলো তারা সকল মহিলা প্রবেশ করলো না, সিগা হলো জমা মুয়ান্নাস গায়েব। মা দাখালতা অর্থ হলো তুমি একজন পুরুষ প্রবেশ করলে না, অর্থ হলো মানে সিগা হলো ওয়াহিদ মুজাক্কার হাজির। মা দাখালাতা অর্থ হলো তোমরা দুইজন পুরুষ প্রবেশ করলে না, সিগা হলো তাসনিয়া মুজাক্কার হাজির। মা দাখাল তুম অর্থ হলো তোমরা সকল পুরুষ প্রবেশ করলে না, সিগা হলো জমা মুজাক্কার হাজির। মা দাখালতি অর্থ হলো তুমি একজন মহিলা প্রবেশ করলে না, সিগা ওয়াহিদ মুয়ান্নাস হাজির। মা দাখাল তুমা অর্থ হলো তোমরা দুইজন মহিলা প্রবেশ করলে না, সিগা তাসনিয়া মুয়ান্নাস হাজির। মা দাখালতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা প্রবেশ করলে না, সিগা জুমা মুয়ান্নাস হাজির। মা দাখালতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা প্রবেশ করলাম না, সিগা ওয়াহিদ মুতাকাল্লিম। মা দাখালনা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা প্রবেশ করলাম না, সিগা জমা মুতাকাল্লিম। এটার অনুবাদ এভাবে করতে পারি, আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা প্রবেশ করলাম না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। এখন আমরা কিতাবে উল্লেখিত বহস নুফি ফেলে মাসে মুতলাক মাজহুলের যে গর্দানটা দেওয়া রয়েছে তার অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। মা ফুইলা, মা ফুইলা, মা ফুইলু, মা ফুইলাত, মা ফুইলাতা, মা ফুইলনা, মা ফুইলতা, মা ফুইলতুমা, মা ফুইলতুম, মা ফুইলতি, মা ফুইলতুমা, মা ফুইলতুন্না, মা ফুইলতু, মা ফুইলনা। মা ফুইলা অর্থ হলো সে একজন পুরুষ কৃত হলো না। মা ফুইলা অর্থ হলো তারা দুজন পুরুষ কৃত হলো না। মা ফুইলু অর্থ হলো তারা সকল পুরুষ কৃত হলো না। মা ফুইলাত অর্থ হলো সে একজন মহিলা কৃত হলো না। মা ফুইলাতা অর্থ হলো তারা দুজন মহিলা কৃত হলো না। মা ফুইলনা অর্থ হলো তারা সকল মহিলা কৃত হলো না। মা ফুইলতা অর্থ হলো তুমি একজন পুরুষ কৃত হলে না। মা ফুইল তোমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ কৃত হলে না। মা ফুইল তোমা অর্থ হলো তোমরা সকল পুরুষ কৃত হলে না। মা ফুইলতি অর্থ হলো তুমি একজন মহিলা কৃত হলে না। মা ফুইল তোমা অর্থ হলো তোমরা দুজন মহিলা কৃত হলে না। মা ফুইল তুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা কৃত হলে না। মা ফুইলতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা কৃত হলাম না। মা ফুইল না অর্থ হলো আমরা দুজন অথবা সকল পুরুষ অথবা মহিলা কৃত হলাম না, অথবা আমরা সকল পুরুষ অথবা মহিলা কৃত হলাম না। মা ফুইলা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা ফুইলা সিগা তাসনিয়া মুজাক্কার গায়েব। মা ফুইলু সিগা জমা মুজাক্কার গায়েব। মা ফুইলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলনা জমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলতা ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। মা ফুইল তুমা তাসনিয়া মুজাক্কার হাজির সিগা। মা ফুইলতি মা ফুইলতুম জমা মুযাক্কার হাজির সিগা মা ফুইলতি, ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা মা ফুইলতুমা, তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা মা ফুইলতুন্না, জমা মুয়ান্নাস হাজির সিগা মা ফুইলতু, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মা ফুইলনা, জমা মুতাকাল্লিমের সিগা। আশা করি আপনারা কোনটি কোন সিগা বুঝতে পেরেছেন। এখন আমরা আদ-দুখুল মাসদার দ্বারা বহাস নুহি ফেলে মাসি মুতলাক মাজহুলের গর্দান দিব ইনশাআল্লাহ। আদ-দুখুল অর্থ হলো প্রবেশ করা, এটি বাবে নাসরা ইয়ানসুরুর একটি মাসদার। বাবে নাসরা ইয়ানসুরুর মাসদার দ্বারা উদ্দেশ্য হলো মাজির আইন কালিমে জবর, মুজারের আইন কালিমে পেশ। মা দুখিলা, মা দুখিলা, মা দুখিলু, মা দুখিলাত, মা দুখিলাতা, মা দুখিলনা, মা দুখিলতা, মা দুখিলতুমা, মা দুখিলতুম, মা দুখিলতি, মা দুখিলতুমা, মা দুখিলতুন্না, মা দুখিলতু, মা দুখিলনা। মা দুখিলা অর্থ হলো সে একজন পুরুষ প্রবেশকৃত হলো না। এই অনুবাদটা ভালো লাগে না, এখানে আমরা এরকম অনুবাদ করব, সে একজন পুরুষকে প্রবেশ করানো হলো না। তবে ওইরকম দিলে যে হবে না বিষয়টা এরকম নয়, যেখানে যেরকম বললে ভালো লাগে আমরা ওই স্টাইলেই অনুবাদ করব মাজহুলের ক্ষেত্রে। এখানে আপনি সেজন পুরুষ প্রবেশকৃত হলো না, এটা আমার কাছে ভালো লাগতেছে না, এই কারণে আমি এখানে এরকম অনুবাদ করব না। তবে করলে যে হবে না বিষয়টা এরকম না, আমি এখানে অনুবাদ করবো এইভাবে যে সে একজন পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলা অর্থ হলো তারা দুজন, তাদের দুজন পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলু অর্থ হলো তাদের সকল পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলাত সে একজন মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলাতা অর্থ হলো তাদের দুজন মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলনা অর্থ হলো তাদের সকল মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতা অর্থ হলো তুমি একজন পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতুমা অর্থ হলো
তোমাদের দুজন পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতুম অর্থ হলো তোমাদের সকল পুরুষকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতি অর্থ হলো তুমি একজন মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতুমা অর্থ হলো তোমাদের দুজন মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতুন্না অর্থ হলো তোমাদের সকল মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে প্রবেশ করানো হলো না। মা দুখিলনা অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে প্রবেশ করানো হলো না। এখন আমরা জানবো নফি ফেলে মাজিতে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হয় কয় স্থানে? উত্তর তিন স্থান। এক নম্বর, একটা বাক্যের মধ্যে যদি মাজির সিগা একাধিকবার আসে তাহলে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হবে নফি ফেলে মাজিতে। যেমন মেসাল হলো ফালা সদ্দাকা ওয়ালা সল্লা, এখানে সদ্দাকা এবং সল্লা এই দুটি হলো মাজির সিগা, কিন্তু এই মাঝের সিগা দুইটি যেহেতু একটি বাক্যের মধ্যে এসেছে এই কারণে আপনার এখানে আমরা মায়ের পরিবর্তে লা ব্যবহার করেছি। যেমন ফালা সদ্দাকা ওয়ালা সল্লা। এরপর মাঝের সিগা যদি জবাবে কসম হিসেবে অর্থাৎ কসমের জবাব হিসেবে আসে তাহলে এমন অবস্থায় নফি ফেলে মাজিতে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হবে। যেমন তাল্লাহি লা আকরামানি, তাল্লাহি এটি হলো কসম, আর কসমের পরে যেটা আসে সেটা হলো জবাবে কসম। এখানে লা আকরামানি, এখানে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হয়েছে কারণ এই আকরামানি এটি মাজির সিগা, এটি জবাবে কসম হিসেবে এসেছে এই কারণে। এরপর ফেলে মাজির সিগা যদি দোয়ার মধ্যে আসে তাহলে আপনার নফি ফেলে মাজিতে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হবে। মেসাল হলো আলা লা বারাকাল্লাহু ফি সুহাইলিন, এখানে বারাকা এটি একটা ফেলে মাজির সিগা, এই ফেলে মাজির সিগার পূর্বে আপনার লা হয়েছে, এখানে মা হয়নি, কারণ এই বারাকা এটি ফেলে মাজির সিগা হয়েছে ঠিকই, কিন্তু এটি আপনার দোয়ার মধ্যে চলে আসায় এর পূর্বে মা না হয়ে লা হবে। আশা করি কোন কোন স্থানে নুফি ফেলে মাঝিতে মায়ের পরিবর্তে লা ব্যবহৃত হবে সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর দুখুল মাসদার দ্বারা যে গর্দনগুলো দিয়েছি তাও বুঝতে পেরেছেন, এবং কিতাবের মধ্যে দেওয়া যে গর্দনগুলো ছিল তার অর্থ এবং কোনটি কোন সিগা তা বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আজকের ক্লাসের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি আশা করি প্রত্যেকটি বিষয় আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও অস্পষ্টতা থেকে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।